আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ মারামারি তাবিজ, দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ মারামারি তাবিজ, যে তাবিজটি অনেকদিন পর্যন্ত আপনারা চাইতে আছেন, তার জন্য একবারে অরিজিনাল পুরাতন কিতাবের থেকে অরিজিনালভাবে স্ক্যান করে আপনাদেরকে দিয়ে দিলাম। এই তাবিজের বই এখনকার দিনে আপনারা কারো কাছে পাবেন না। এটা অরিজিনাল একটা বই, যার নাম হলো কালা দুনিয়া লজ্জাতুন নেসারের বই থেকে আপনাদের মাধ্যমে এই নকশাটি দিয়ে দিলাম। তবে এগুলা, <coughs> এই তাবিজটি কিন্তু এখন মরা তাবিজ, এটারে আপনারা জাগৃত করে নিতে হইব মন্ত্র দ্বারায়। কিতাবের মধ্যে যে তাবিজগুলো থাকে, ওই তাবিজগুলো জাগৃত থাকে। যখন কেরমা করা হয় তখন তাবিজগুলো মরে যায়, মক্কেল চলে যায়। তার জন্য এই তাবিজ আপনারা জাগৃত করে নিয়ে তারপর কাজ করবেন, আপনাদের কাজে আপনারা সফলতা পাবেন। তো আপনারা যারা দুই বন্ধুর মধ্যে বিচ্ছেদ বা দুই বন্ধুর মধ্যে ঝগড়া মারামারি করাইতে চান, তারা এই তাবিজটি আশা করি করলে সফলতা হবেন। যখন দেখবেন যে দুই বন্ধুর মধ্যে আপনার বিচ্ছেদ করানোর ইচ্ছা হয় বা মারামারি লাগিয়ে দেওয়ার ইচ্ছা হয়, দুই বন্ধুর মধ্যে ঝগড়া মারা লাগিয়ে দিবেন, তখনই তাবিজটি করবেন। তবে এই তাবিজটি করতে গেলে আপনারা কিছু দ্রব্য জোগাড় করতে হবে। আর আমার মতন এরকম অরিজিনাল তাবিজ অরিজিনাল বই থেকে মনে হয় না যে বাংলাদেশের মধ্যে কেউ দিব। আর আপনারা যারা প্রতারণার শিকার হয়েছেন, অনেক জায়গায় যায় অনেক টাকা পয়সা মাইর খেয়েছেন, তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের এখান থেকে কাজ করবেন। আশা করি আপনাদের কাজে সফলতা হবে। এবং এই যে তাবিজগুলো দেখেন, দেখেন আপনারা একবারে অরিজিনাল বই থেকে দেওয়া। আমরা কোনো ছয় চার তাবিজ দেইও না, ছয় চার তাবিজ দেওয়া পছন্দ করি না। আমার কথা হইছে, আপনারা কাজ করে যদি আপনাদের কাজে উপকারে না আসে, তাহলে ইউটিউবে আমরা ভিডিও কেন ছাড়বো? তার জন্য যে তাবিজটি দেখছেন খুব পরীক্ষিত তাবিজ। এই তাবিজটি আপনারা সুন্দর মতো কাজ করবেন, আমি আশা করি আপনাদের কাজে সফলতা আসবে। যে তাবিজটি আছে, তাবিজটি আপনারা বিষ কালির মাধ্যমে তাবিজটি কাগজে লিখিয়া এবং উভয়ের নাম, উভয়ের মাতা পিতার নাম সুন্দর করিয়া লিখিয়া তাবিজটি আপনার জোর কবরের মাঝখানে দাফন করে দিবেন, উলঙ্গ অবস্থান। সাথে সাথে বিচ্ছেদ হয়ে যাবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করবেন। ভালো।